আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখব উত্তরণ জুয়েলার্স থেকে। আপনারা কিন্তু উত্তরা আজমপুর আমির কমপ্লেক্স আসলে পাবেন। আমাদের সাথে ইসমাইল ভাই আছে।
আসসালামু আলাইকুম, সবাই দাওয়াত রইল, আসবেন।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, আমরা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখেন, এগুলো এত সুন্দর, জাস্ট ফ্লাওয়ার দিয়ে করা। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 8 আনা থেকে একটু একটু কম।
আচ্ছা, খুব সুন্দর। প্রাইস পড়ছে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 57,700।
আচ্ছা, এটা না মানে সবচেয়ে ইউনিক, তাই না? এটা কোথাও দেখে নাই, একদম উন্নত মানের ডিজাইন, দেখেন খুব সুন্দর।
এটা একদম নতুন একটা ডিজাইন। এটা আছে 6 আনা 1.5 রতি।
6 আনা 1.5 রতি, অনেক সুন্দর।
জি।
এটা হচ্ছে 6 আনা 1.5 রতি। প্রাইস আসছে
আর এটা প্রাইসটা পড়বে 44,900।
44,900। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি।
এটা ওয়েট হচ্ছে
এটার ওয়েট আছে 3.5 আনা।
3.5 আনা, খুবই বিউটিফুল। 3.5 আনা, এত বড়, এত বড় একটা ফিঙ্গার রিং 3.5 আনা,
3.5 আনায় অনেক বড় সড়ো জিনিসটা, হ্যাঁ, অনেক সুন্দর একটা। এটা প্রাইসটা পড়বে 25,800।
25,800। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে, এটা 5.5 আনা আছে, রোজ গোল্ড একদম 3D ডিজাইনের।
এটা আছে 5.5 আনা। জি। এগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট। এটা প্রাইসটা পড়বে 40,300। 300, জি।
40,300 টাকা এটা। হ্যাঁ, এটা 40,300। এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে আমাদের,
এটার ওয়েটটা আছে 4 আনা।
এটা 4 আনা আছে, খুবই সুন্দর। এটা প্রাইস কত আসছে?
এটা প্রাইসটা পড়বে 28,500।
28,500 টাকা।
জি।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই একটা মাল আছে পাথরের সুন্দর একটা এটা বাইরের একটা মাল।
এটা ওয়েট হচ্ছে আমাদের
আর এটার ওয়েটটা আছে 4 আনা থেকে একটু বেশি।
4 আনা থেকে একটু বেশি না, প্যাচরি আমাদের যে হ্যাঁ, প্রাইস কত পড়ছে?
জি, প্যাচের মধ্যে, জি, প্যাচ রিং। এটা প্রাইসটা পড়বে 30,200।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 2 আনা সামথিং।
মাত্র 2 আনা, মানে অনেক কমে পাবো, তাই না?
জি।
আমরা উত্তরণে আসলে বাজেটের মধ্যে পেয়ে যাবো সব।
অনেক কমের মধ্যে, হ্যাঁ, বাজেটের মধ্যে, এবং দেখতে একটু বড় সড়ো সুন্দর। এটা প্রাইসটা পড়ে 15,300।
প্রাইস 15,300।
আর একটু কম ওয়েটেরও আছে, যেমন এগুলো আছে গিফট আইটেমের জন্য।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 1.5 আনারও কম আছে।
1.5 আনারও কম,
আর এটা হচ্ছে 21 ক্যারেট, 21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেটের।
আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে 9,900।
প্রাইস, এটার ওয়েট কত?
এটার ওয়েটটা আছে 3 আনা।
3 আনা। আচ্ছা, অনেক সুন্দর।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 21,500।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে 7 আনা।
এটা 7 আনার কাছাকাছি আছে, 7 আনার থেকে একটু কম। আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে 48,200।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটা একদম লাইট ওয়েটের।
আর এটা আছে দেড় আনার মধ্যে, দেড় আনার মধ্যে অনেক সুন্দর।
এটার ওয়েটটা কত? এটা 1.5 আনার মধ্যে, অনেক সুন্দর, দেশি আইটেম এটা।
এগুলা কিন্তু গিফট আইটেমের জন্য, হ্যাঁ গিফট আইটেমের জন্য সুন্দর একটা এটা প্রাইসটা পড়বে 10,500।
প্রাইস পড়ছে 10,500। আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এই একটা ইয়ে আছে, এটাও সুন্দর, এটাও দেড় আনা আছে।
এটাও 1.5 আনা না? প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে এই একটু কম বেশি, এগুলো 9,500 টাকা।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম উত্তরণ জুয়েলার্স থেকে। তো এটা হচ্ছে উত্তরণ জুয়েলার্স, দোকান নাম্বার 47, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তর ঢাকা 1230। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।